কাজ অসম্পূর্ণ থেকে গেলে তখন আর কোনো কিছুই ভালো লাগে না। এরপর আর কি করা, যখন যতটুকু পেরেছি তখন ততটুকুই করে নেবার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম। আজকের সকালে নাস্তা ছিল আমার সবজি ভাজি, আর তার সাথে ছিল রুটি। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি রাতের বেলা সবজিটা অর্ধেকটা রান্না করেছিলাম, আর বাকিটা সকালবেলা উঠে রান্না করে নিয়েছি। তারপর রুটি বানিয়েছি। এরপর সকালবেলা উঠে নাস্তা করে সংসারের কাজে লেগে গেলাম। তো বিছানাপত্র ঝাড়াঝাড়ি করতে গিয়ে দেখলাম যে এই যে যে আমার ফ্যানটা ফ্যানটা ভালোই ময়লা হয়েছে। তো ভাবলাম যে ফ্যানটা একটু পরিষ্কার করে ফেলি। অল টাইম যেহেতু ফ্যানটা আমার ঘরে চলতেই থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় কি বাইরের যে ধুলাবালিগুলো, সেই ধুলাবালিগুলো কিন্তু প্রচুর টানে। তো এই ফ্যানটা পরিষ্কার করলেও না মনে হয় যে পরিষ্কার করা হয়নি। তো ফ্যানটার বয়সও অনেক হয়ে গিয়েছে, আর ফ্যানটা যেহেতু অফ হোয়াইট কালার, তো এটা সাবান দিয়ে যত ঘষাঘষি করি না কেন কালারটা কিন্তু সেম আগের মতোই থেকে যায়। তো কি আর করা, এভাবেই শুকনো কাপড় দিয়ে আমি একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর তার পাশাপাশি রুম, পুরো রুমটা একটু হালকা পাতলা ঝুল পড়েছে, তো রুমের ঝুলগুলো আজকে পরিষ্কার করে নিব। সংসার মানে কাজ, আর কাজ দিয়ে আমাদের নারীদের প্রতিটা সকাল শুরু হয়। সকালবেলা উঠে বিসমিল্লাহ বলে যখন ফ্লোরে পা রাখি তখন থেকে মাথার মধ্যে ভোঁ ভোঁ করে যে আজকে কি কাজ করব বা কি কাজ করতে পারি। সকালবেলা যখন নাস্তা বানাই তখন কিন্তু আমি মনে মনে চিন্তা করে থাকি যে আজকে আমার কি কি কাজ বাকি আছে। তো আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ডের খালা নেই, তো কাজগুলো কিন্তু আমাকেই করতে হয়। আর এই কারণে কিন্তু কাজের প্রেশারটা আমার সব সময় একটু বেশিই থাকে। আজকে এটা পরিষ্কার করছি, কালকে এটা পরিষ্কার করছি, পরশু আরেকটা পরিষ্কার করছি। এভাবে পরিষ্কার করতে করতে মনে হয় মাসের তিরিশটা দিন আমার পার হয়ে যায়। ভয়েসটা দিতে বসার আগে প্রায় দশ মিনিট চুপ করে বসেছিলাম। এমন একটা অবস্থা, কিছু কিছু হকার এসে এক একটা সময় এমনভাবে মাইকিং করে তারা বিভিন্ন কিছুর অ্যাডভাইস দিয়ে থাকে, তখন কিন্তু মেজাজটা একেবারে উঠে যায়। আসলে দেখা যায় শুক্রবার যেহেতু আজকের দিন, তো আজকের দিনটা কাজের চাপটাও একটু বেশি ছিল, তো বাড়তি কিছু কাজ করেছি। কাজকর্ম করে এরপর মনে করেন ভয়েসটা দিতে বসে একেবারে দেখলাম যে এখন বাজে কাটায় কাটায় সন্ধ্যা ছয়টা বাজতে পাঁচ মিনিট বাকি। এই সময়ে আমি ভয়েসটা দিতে বসছি, তো জানি না কতটুকু কি করতে পারবো। তো ওই অবস্থাতেই ঘরে দরজা জানালা লাগিয়ে তারপর ভয়েসটা দিতে বসলাম। তবে গতকালকের ভিডিওতে আমাদের ইভা আপু খুব সুন্দর করে একটি কমেন্ট করেছেন, আসলে ভয়েস দিতে গেলে কোন অপশনটা দেখা যায় ইউজ করলে আর আউট যে শব্দ সেটা আর কি আসবে না।
তো ইভাপুকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরেকটি জিনিস, আমি কিন্তু আমার এই যে টেবিলের কভার, তারপরে চেয়ারের কভার যা যা আছে এগুলো সব আমি তুলে নিয়েছি অফ ক্যামেরাতে। আর বিছানার চাদরটাও তুলে নিয়েছি। তার পাশাপাশি জবার আব্বুর যে কাপড় চোপড়গুলো ছিল বা মেয়েদের কাপড় চোপড় ছিল সব কিছু আমি একসাথে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। এগুলো এখন আমি খুব সুন্দর করে ক্লিন করে নিব। কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দেবার আগে আমি যেহেতু চাদরটা সব সময় গরম পানি দিয়ে ধুতে ধুতে অভ্যাস হয়ে গিয়েছে, তো আমি সব সময় কি করি, আগে হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে চাদরটা ভিজিয়ে রাখি। এরপর আমি ওয়াশিং মেশিনে দেখা যায় দশ পনেরো মিনিট পর আর কি আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো আর কি ব্যবহার করে থাকি। তো এভাবে মনে হয় যে চাদরটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো এদিক থেকে আমি এই তো কাপড় চোপড়গুলো দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে। আর এখন আমার যে বেসিনটা, এই বেসিনটা কিন্তু সব সময় আমাকে ইউজ করতে হয়। আর সাদা যেহেতু, এটা না একদিন পরিষ্কার না করলেই দেখা যায় একদম ময়লা দিয়ে ভর্তি হয়ে থাকে। তো এই কারণে চিন্তা করি এরকম একটা তারের মাজনি দিয়ে সব সময় এটাকে পরিষ্কার রাখার জন্য। তবে একটা জিনিস কি, এটা যতই পরিষ্কার করি না কেন চারপাশে যে ময়লাগুলো, এই ময়লাগুলো কেন যেন উঠতে চায় না, একদম আষ্টে পৃষ্ঠে বেসিনের সাথে আর কি লেগে আছে।
আমার
আর কি যে ভাড়াটিয়াটা এই রুমে আর কি থেকে গিয়েছে, তারপরেই কিন্তু আমি এসেছি, কিন্তু তিনি মনে হয় একটা বছর এই রুমটার মধ্যে থেকে গিয়েছে। আমার মনে হয় না এক বছরের মধ্যে তিনি ওইভাবে প্রত্যেকটা আর কি রুমের প্রত্যেকটা কোনা কাঞ্চিতে কোনোভাবে কোনো সময় হাত দিয়েছিল। কারণ আমি যখন এই রুমটাতে উঠি, রুমটার যে কি হাল অবস্থা ছিল সেটা আমার একদম পুরাতন আপু যারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, তো সে আপুরা কিন্তু আমার ভিডিওগুলো হয়তো বা দেখেছেন, মনে আছে কিনা জানি না। তবে আমাদের যে সাধারণ দর্শক লিপি আপু, লিপি আপু কিন্তু আমাকে বলেছিল যে এটা তো বাসার বাড়িওয়ালা এই বাসাটা পরিষ্কার করে দেবার কথা, কিন্তু আমাদের এখানকার বাড়িওয়ালাগুলো অন্যরকম, এরা কিন্তু এভাবে ভাড়াটিয়া দেখা যায় চলে গেলে এরপর কিন্তু ফ্ল্যাটের যে নোংরাগুলো বা অন্যান্য যে কাজগুলো থাকে তারা কিন্তু করে দেয় না। তো সেটা হয়তো বা দেখা যায় নিজেদেরই করে নিতে হয়। তো আমিও আর কি ওইভাবেই পরিষ্কার করে নিয়েছিলাম। তবে বেসিনটাকে ঘষতে ঘষতে মোটামুটি একটু আর কি কোনো রকম এটাকে একটু সাদা ধবধবে করতে পেরেছি। এরপর ওইভাবে যে সাদা একটা ধবধবে ভাব ওটা আর আনতে পারি নাই। তো যাই হোক, আসলে পরের বাসা বাড়ি যতই ঘষাঘষি করি যতক্ষণ পর্যন্ত আমি এই বাসাটার সব কিছু ব্যবহার করছি ততদিন পর্যন্ত তো আমারই, তো এখান থেকে যখন আমি চলে যাব তখন কিন্তু এগুলো কোনো কিছুই আর আমার থাকবে না। তো আমি আজকে আমার যে ওই বারান্দায় কিছু গাছ আছে ওই সবগুলো গাছ আমি এই বারান্দাতে নিয়ে আসব। আর এখন এই বারান্দার যে টবগুলো আছে বা এই যে হ্যাঙ্গিংগুলো আছে এগুলো আমি সব নামিয়ে নিব এক এক করে। আজকে চেয়েছিলাম যে একটু গোবর সার ব্যবহার করব প্রতিটা গাছের মধ্যে, তবে আজকে যদি গোবর সার আমি ব্যবহার করতে যাই এই প্রত্যেকটা টবে টবে অনেকটা সময়ের ব্যাপার, এই কারণে কিন্তু এক পাশ থেকে রান্না করছি আরেক পাশ থেকে চিন্তা করলাম যে আপাতত আজকে শুধু আমি আর কি কাঠ আর হ্যাঙ্গিংগুলো দিয়ে এই বারান্দাটা সেট করে ফেলবো। পরবর্তীতে সময় সুযোগ করে অন্য আরেকদিন আমি গাছে সার ব্যবহার করব। এদিক থেকে কিন্তু আমার তরকারি রান্না হয়ে গিয়েছে। আমি কিন্তু এক পাশ থেকে বারান্দার কাজও করছি, আরেক পাশ থেকে রান্নাও করছি। এর আগে কিন্তু ঘর দুয়ার ঝাড়ু ঠাড়ু দিয়ে আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। বিছানার চাদরটাও আমি পাল্টিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। এখন ভাতটা বসিয়ে দিলাম। আর আমি ভাতটা হয়ে যাওয়ার পর এখন এই যে মিষ্টি কুমড়গুলো চাকচাক করে কেটে নিয়েছি, এগুলো এখন আমি ভাজবো। ইভাস ফ্যাশন লাইফস্টাইল থেকে আমাদের ইভা আপু আর কি জানতে চেয়েছিল আমার যে ডাবল বার্নারের গ্যাস স্টোভটা ওটা বেশিরভাগ সময় আর কি হয়তো বা বন্ধ থাকে কেন, এমনটাই আপু হয়তো জানতে চেয়েছিল। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি যে আপু, আমার বাসায় যেহেতু লাইন গ্যাস, তো লাইন গ্যাসটা যেহেতু কেটে দেওয়া হয়েছে এ কারণে কিন্তু এটা আবার আমি সরিয়ে নিয়েছি। তো ডাবল বার্নারের চুলাটা ওটা আবার যখন গ্যাস আসবে তখন আর কি আমি লাগিয়ে নিব। আপাতত এখন আমি সিলিন্ডারই ব্যবহার করছি। তো ইভা আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গতকালকে কিন্তু আমি দেখিয়েছিলাম যে স্ক্রুটা আর কি যেটা জবার আব্বু কিনে নিয়ে আসছে, সেখানে আমার ননদিনী কমেন্ট করেছিল যে আফসানা মিমি ওটা আন্দাজি বলে গোলাপি না ছাই হয়, কিছুই হয় না। স্ক্রুটা চামড়া তুলে শীতকালে স্ক্রু ইউজ করে ভ্যাসলিন লাগালে ঠোঁট ফাটবে না। তো হ্যাঁ, আমি কিন্তু এটা জানি যে এটা মোটেও গোলাপি হয় না। আমি তো বললামই যে আল্লাহ তাআলার সৌন্দর্য আসলে আল্লাহ যেভাবে তার একজন বান্দাকে তৈরি করেন, এর উপরে যদি বান্দা আরও বেশি সুন্দর হতে চায় না, তখন সে বান্দা কিন্তু আর সুন্দর হয় না, তার চাইতে খারাপটাই হয়ে যায়। তো যাই হোক, আফসানা মিমিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এদিক থেকে আমি কিন্তু বারান্দায় কাঠগুলো লাগিয়ে নিয়েছি। কাঠগুলো লাগিয়ে আমি টবগুলো ওইভাবেই আর কি সেট করে নিয়েছি, সেগুলো আর আজ আপনাদের সাথে শেয়ার করব না। এর মধ্যে আমার রান্না বান্না শেষ। আমি রান্না বান্না করে টেবিলে খাবারগুলো রেখে দিয়েছি, আর বাসায় কারেন্টটাও চলে গিয়েছে।
আজকের তরকারি ছিল আর কি কচুরমুখী দিয়ে রুই মাছ রান্না, আর এর সাথে ছিল মিষ্টি কুমড় ভাজা। এটাই ছিল আজকের দুপুরে রান্না বান্না। এরপর কিন্তু খাওয়া দাওয়া করে অনেকটা টাইম রেস্ট করেছি। আর এরপর বিকেলবেলা চলে আসছি, কিছু পাস্তা রান্না করব। গতকালকে আমার ছোলা বুট মুড়ি মাখা তার সাথে চা দেখে আমার অনেক ভালোবাসার আপুরা কমেন্ট করেছে যে আপু তোমার ছোলা বুট পেঁয়াজু মাখা দেখে আমাদের অনেক খেতে ইচ্ছে করছে। তার মধ্যে আমাদের পুষ্পাপু বলেছিল আপুর হয়তো বা জ্বর জ্বর লাগছে, তবে একটু ঝাল ঝাল করে মাখালে সেটা হয়তো বা খেতে ভালো লাগতো। তো আপুদের কমেন্টগুলো পেয়ে আমার কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। তার মধ্যে অনেক আপুরা, যেমন my village Ayesha থেকে আপু বলেছিল যে বিথি খালামণিদের নিয়ে একদিন বেড়াতে এসো, আমি চা বানিয়ে খাওয়াবো। ছোলা বুট ও চা বারান্দায় বসে খাচ্ছ, খুব সুন্দর। তো আয়শা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সত্যি আসলে যদি কাছে হতো না তাহলে হয়তো অনেক আপুদের বাসায় বেড়াতে চলে যেতাম। আসলে বেড়াতে আমারও কিন্তু খুব ভালো লাগে। তো আজকে চিন্তা করেছি যে বিকেলবেলা কি নাস্তা বানানো যায়। তো আমার যে ফ্রোজেন করা, যেটা গত বছর আর কি আমি কিছু ব্রোকলি, তারপরে এদিক থেকে গাজর, আরও আরও অনেক কিছু আমি ফ্রোজেন করেছিলাম। তো পেঁয়াজের কলিও ছিল, সেটাও আমি দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিলাম সবজিগুলো। এরপর এই পাস্তাটা কিন্তু আমি গতকালকের আগের দিন খুব ভালো করে সিদ্ধ করে এরপর ভালো করে ধুয়ে আমি একটু সয়াবিন তেল মাখিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে কিন্তু আর পাস্তা সিদ্ধ ঝামেলাটা আমাকে করতে হয়নি, খুব চটজলদি নামিয়ে নাস্তাটা রেডি করে নিলাম। এখন আমি একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি একটু সয়া সস আর একটু টমেটো সসও দিয়ে দিব। তো আর কিছুই দিব না, একদম সাধারণভাবে কিন্তু পাস্তাটা রান্না করছি। এভাবেও কিন্তু পাস্তা রান্না করে খেতে বেশ ভালোই লাগে। ঝটপট করে কিন্তু আমার পাস্তা রান্নাটা হয়ে গেল। তো বাচ্চাদেরকে বলেছিলাম যে আজকে বিকেলে আর অন্য কোনো কিছু তৈরি করতে পারবো না, শুধু পাস্তাটাই তোমাদেরকে রান্না করে দিব। তো যাই হোক, আমার সকল আপুদেরকে বলবো যে যারা ধৈর্য সহকারে পর্যন্ত আমার সাথে আছেন, এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর দেখা যায় ভিডিও প্রায় শেষ পর্যায়ে এসে হয়তো বা আজকে লাইক দেবার কথাটি বলেছি, জানি না ধৈর্য সহকারে আমার ভালোবাসার আপুরা কারা কারা আমার সাথে আছেন। তো আর যারা নতুন আসছেন তাদেরকে বলবো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এদিক থেকে আমার পাস্তা রান্না শেষ, আর হঠাৎ করে দেখলাম যে জবা একদম অসময়ে ঘুমিয়ে পড়েছে। জবা যেহেতু ঘুমিয়ে পড়েছে তো আমি জুইকে বললাম যে তাহলে তোমার জন্য আর আমার জন্য পাস্তাটা এখন তুলে নেই। এখন জুই আর আমি পাস্তা রান্নাটা খাবো, আর জবা যখন ঘুম থেকে উঠবে তখন আর কি ও নাস্তাটা করে নিবে।
সত্যি কথা বলতে সারাদিন আজকে দেখা যায় এত কথা বলেছি, কথা বলতে বলতে আমার গলার অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে। তো এই কারণে কিন্তু ভয়েসটা দিতে বসেও অনেকটা খারাপ লাগা কাজ করছিল। তারপরও কি করা, ভয়েস ছাড়া তো ভিডিও দেখতে ভালো লাগে না। তো এই কারণে অনেকটা কষ্টের মধ্যে কিন্তু আজকে ভয়েসটা ওভার করেছি। আর অনেক ভালোবাসার আপুদের কমেন্ট পড়তে পারিনি, তাদের কমেন্টগুলো অবশ্যই সময় করে পড়ে দিব। তো আজকের মতো পাস্তা খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আমিও মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রাখছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।